আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে জোহরের নামাজ পড়ে একটু রাস্তায় বের হইলাম। অনেকেই জানেন আমি বিদেশে আইছি, অনেকেই জানেন না যে আমি কোন দেশে আইছি। আমি সৌদি আরব রিয়াদে।
পিছনে যে দোকানগুলো দেখা যাচ্ছে এইগুলো হলো ওয়ার্কশপ। আমি এখন চলে আসলাম মেন সড়কে, এখন বাসার দিকে যাব। ভাই, এইখানে সৌদি আরবে বেশিরভাগ 90% মাইকো।
আমি এখন রাস্তাটা পারাপার হব। সৌদি আরবের রাস্তা পারাপার হইতে হয় খুব সতর্কভাবে, কারণ এইখানে গাড়ি খুব দ্রুত চলে, কোন সময় পিছ দেয়া মাইরা দেয় ভাই, এই জন্য খুব সতর্ক রাস্তা পার হইতে হয়। দেখছেন ভাই, গাড়ি এই দিক দিয়ে আসে আবার ওই দিক দিয়ে আসে। খুব সতর্কভাবে আপনারা সবাই রাস্তা পারাপার হবেন। এখন চলে যাইতাছি বাসার দিকে। এই যে এইগুলা দেখতেছেন না, প্রতিটা বাসারই তিন চারটা করে মাইকো। এই সাইডে তো ওয়ার্কশপ লাইন।
ভাই, এই শহরটা ধরতে গেলে পুরোটাই একটা ওয়ার্কশপ লাইনের দোকান। বেশিরভাগই আমি ওয়ার্কশপ লাইনের দোকান দেখি।
ওই জায়গায় প্রতিটা বাসায় ভাই চার পাঁচটা করে, ছয় সাতটা করে মাইকো থাকে, আর রাস্তা পুরা মাইকো। যদি দেখেন ভাই, অবাক হয়ে যাইবেন গা। সৌদি আরবে যারা আছে বা যারা থাকে তারাই জানে যে সৌদি আরবে মাইকোর সংখ্যা কীরকম। সৌদি আরবে প্রতিটা ঘরে, প্রতিটা, আমার জানা মতে প্রতিটা পরিবারের মাইকো আছে একটা করে, ঠিক আছে। এই যে এইগুলা দেখতেছেন আমার পিছনে যে দোকানগুলা, এগুলা সব হলো ওয়ার্কশপ লাইনের মাইকোর দোকান, মাইকোর গ্যারেজ।
এইদিকে হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল বাংলাদেশি এক ভাই, তার বাসা চাঁদপুর। এই ভাইটি এই গ্যারেজেই কাজ করে। ভাইটি অনেক ভালো মনের মানুষ।
এই সৌদি আরবে ওয়ার্কশপ লাইনগুলা আপনার কাছে কীরকম লাগে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামতটা জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি সাপোর্ট করবেন, শেয়ার করবেন। যদি আপনারা একটু সাপোর্ট ভালোবাসা দেন তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজকে আপনাদের দেখাবো আমি কোন বাসায় থাকি। কথা না বাড়িয়ে চলে যাই বাসার দিকে, আপনারা আমার সাথেই থাকুন। এই সৌদি আরবে ভাই এরকম রোদ, রোদের জন্য তাকানো যায় না, প্রচুর রোদ। রোদের জন্য বেশি বের হইতেও পারে না মানুষ, বের হয় না। বেশিরভাগ মানুষ বের হয় রাত্রে বা বিকেল টাইমে। এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম
আমার বাসার সামনের মসজিদে।
এই মসজিদটা অনেক বড়। সৌদি আরবে প্রতিটা মসজিদ সরকারের অর্থায়নে করা হয়। বাংলাদেশে পারিবারিকভাবে বা এলাকার আশেপাশে সকল মানুষ মিলে মসজিদ স্থাপন করে। সৌদি আরবে এই নিয়ম নাই, সৌদি আরবে সরকারই মসজিদ স্থাপন করে। এই যে আমি এখন চলে আসলাম, এই যে বিশাল বড় মসজিদ দেখছেন ভাই। সব থেকে বড় বিষয় হলো এই বিশাল বড় মসজিদটা দেখছেন, এই মসজিদটায় জুম্মার নামাজ হয় না। এই মসজিদটা শুধু জুম্মার নামাজ বাদে এমনি সব নামাজই হয়। এই মসজিদটা বিশাল বড় ভাই। এই মসজিদটার ভিতরে বসে বসে আমি মাঝে মাঝে কই, আল্লাহ, এই মসজিদগুলো আমি পরিষ্কার করতে পারতাম বা একটু ঝাড়ু দিতে পারতাম, নিজের কাছে ধন্য লাগতো। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমার অনেক খুব ভালো লাগে। দেশে থাকতে আমার এলাকার মসজিদ আমি মাঝে মাঝেই অনেক ভাই বেড়াদার নিয়ে পরিষ্কার করতাম। কথা বলতে বলতে চলে আসলাম বাসার সামনে। এই বাসার নিচতলায় আমি থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। টাটা, আল্লাহ হাফেজ।